আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে।
বিয়ার নুডল কাটিয়ে আমার মুখে ধরলো না, আবার জোরে টরে যাবে।
এই যে কি করতেছো দুই নাতি দাদি?
মারতেছে না।
হ্যাঁ
এটা জেলি।
আম্মু এটা তি,
কি? এটা কি?
আমি তো জানি না তোমার হাতে তি।
খাও খাও,
আর সিদরাতুল কি করতেছো?
মজা।
কেমন?
মজা মজা খাইতে।
বিস্কুট
হাত গেল।
চা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
চা না খেলে হয়।
আর
তুমি ওই বিস্কুট খাও, আমি এটা খাই, হরলিক্স।
সাবা খুব অভ্যাস খারাপ, সকালবেলা সব চকলেট চুইংগাম দেওয়ার জন্য।
অভ্যাসটা তো তোমার মেয়েরও খারাপ হয়ে গেছে।
সাবা এগুলা দিবি না, সাবা এগুলা দিবি না।
আমি বলি দোষটা কার?
না দিলে তাহলে আমার সাথে মারামারি করে।
কালকে রাতে চুইংগাম আনছিল সাবা খুবরে, আমি নিছি
কোথায় পায়?
হ্যাঁ,
হ্যাঁ দুইটা।
পাস কোথায় এগুলা?
আব্বু আনে আর জানে যে
আর আম্মা রুটি বানাচ্ছে, রুটি বানানো শেষ।
তোমাকে একবার ছোট দাঁতে এতগুলা করে দিয়েছিল এক বক্স, তখন আমি
বাবুলি আছে, জানে সেরি আমাকে আমি দিই না, আমাকে মারধর করে ধরে
এই দেখো চা খাতে আসতেছ কাকে।
কক্সবাজার যাচ্ছিলাম।
মারধর করে নিয়ে যাবি যে মারধরটা দেয়।
বিস্কুটের কোটার সব বিস্কুট শেষ করে দিলা?
এগুলো কোনো কথা, তিনটা ছিল, আমি দুইটা খাইছি আর একটা ছোট মায়ের দিছি।
হ্যাঁ আল্লাহ, সারা তোমার আপু সব বিস্কুট খেয়ে এনেছে।
না হাসিটা তোর সারা হাতে কামড়
সারাপুরি সকালবেলা হয়েছে কি, সারাকে এই চকলেটটা দিয়েছে সাবা, আর সিদরাতুল মনে করছে যে সারার হাতে চকলেট না, ওর হাত কামড়া দিয়েছে এখানে। ওই যে
না না, ও কি চোখে কম দেখে?
না না ইচ্ছে
মনে হচ্ছে ও কামড় দিয়ে দিয়ে লাগছে, দিতেই লাগছে।
অন্যদিক তাকা, ওর হাতে কামড় দিয়ে যাচ্ছে।
এত জ্বালা একটা কথা।
ইস বছরটা কষ্ট হয়েছে।
এ মানে মোবাইল যেতে যেতে সবার এই সিটার চোখের পাওয়ার কমে গেছে।
ও চকলেট খাচ্ছে, আঙ্গুলগুলোই চকলেট, আঙ্গুলগুলোই চকলেট।
এই হাতে না কি বের হয়েছে, হাতে না কি বের হয়েছে, ওইটা ছিঁড়ে
ভাইরাল হলো হামকো চকলেট কবে দিকে হয়ে গেল।
এই যে
দিলে হয়ে যাবে।
এই দে এই দে এই দে, ব্যথা ব্যথা
দেখি কি দেখাই, আন্টিদের দেখাই কি বের হয়েছে দেখাও। এই যে এই যে এইগুলা বের হয়েছে বাবুর।
ব্যথা পাচ্ছে না।
কি রে, ওগুলো হাতে তাহলে তো হয়েছে।
হ্যাঁ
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 ওটা কোন কি যেন একটা রোগ বলে।
সকালের নাস্তা বানানো হচ্ছে পরোটা আর ভাজি, সবজি ভাজি হচ্ছে। পরোটাগুলো খুব সুন্দর হচ্ছে ফুম্মা। এই যে সবজি ভাজি, ফুলকপি সব রকম সবজি দিয়ে একটা ভাজি হচ্ছে। আর এই যে পরোটাগুলো এইভাবে মচমচা করে ভেজে নিচ্ছি আমি।
কি
এটা ভালো না।
টিন খুলতেছি যে আম্মা হচ্ছে বাকরখানি নিয়ে আসছে ভাইয়া, তাই হ্যাঁ রাসেল ভাইয়া।
রাসেল ভাইয়া, আমার আরেক ছেলে,
আর এক ছেলেকে দেখাতে হবে, আর এক ছেলেকে আবার দেখাই দেন কোন ছেলে।
আমি পছন্দ করি তো ঢাকা, আরে পছন্দ করি তো, আমার আবার অনেক ছেলে।
না না আমাদের দেবর তো কারো ভিডিওর সামনে আসে না, ও বাসায় থাকলেও ভিডিওর সামনে আসে না,
ও শোভন তো ভিডিওর সামনে আসতে চায় না, হাজার বললেও কয় কি আমি ভিডিওর সামনে যাবো না।
লজ্জা পায়। ক্যামেরা মোবাইল ধরলেও লজ্জা পায়।
ও আমি এটা পছন্দ করি, ও ঢাকা থেকে আসলেই রাসেল নিয়ে আসে আমার।
আম্মা সোয়েটার পরছে, শীত পড়ে গেছে, আমার গরম লাগতেছে।
আমার শীত পড়ছে না, আমার শীত লাগতেছে না।
আম্মার শরীর খারাপ যেহেতু।
সকালবেলা ছাদে গেছিলাম, পানি তুললাম 3 ট্যাঙ্কি তখন কাঁপতেছিলাম আমি।
ফুলকপি শীত পড়ে গেছে হালকা হালকা, কিন্তু ফুলকপিটা অতটা ভালো না, ভালো হবে আর কিছুদিন পরে। নাস্তা সবার হয়ে গেছে বাসার, শুধু আমি নাস্তা করি নাই। আর শীতের ঢেঁড়স তো ভালো হয় না, তাও দেখছি ভালো কচি কচি, কেটে নিচ্ছি, ভাজি করব। আর রাইক বাটা মাছ ভুনা করব ভেজে নিয়ে। নিচে ফ্রিজে আছে, ওইটা আনতে যাই নাই এখনো, আনবো, ভিজতে টাইম লাগবে না। আজকে শোভার বান্ধবীর বাসায় দাওয়াত, ফ্যামিলির সবাই। এখন রান্না করছে, ভাইয়া আসছে তো, ভাইয়া তো আর যাবে না নে, এই জন্য কেটে কুটে নিলে আর কি রান্না করতে দেরি লাগবে না। নাস্তা, রুটি, পরোটা, ভাজি, সবজি হয়ে গেছে। আমি তো রুটি খাই না, ওই জন্য ভাত আছে, ভাত খাবো একটু ভাজি দিয়ে। এই যে দুপুরের জন্য রান্না করতেছি, ফুলকপি, বেগুন, আলু। হ্যাঁ বলো, এদিকে আসো, আমার সামনে আসো। এই যে দুইজনা কোথায় যাচ্ছ?
এই প্রতিভা বলবি না, ওর বান্ধবী আমার। হ্যাঁ গুড, প্রতিভার বাসায় যাচ্ছি আমি, তোমরা আসো একটু পরে।
বান্ধবীর বাসায় যাচ্ছে,
হ্যাঁ ঠিক আছে।
দেখি শুনে যায়ও। এই যে মশলা কষায় নিচ্ছি, আর হচ্ছে সব রকম মশলাই দিচ্ছি, আদা রসুন বাটা বাদে। একটু তরকারি চুলায় দিয়ে দিচ্ছি। না না না, উল্টাবো তার জন্য মাছ।
এই করা দিচ্ছে কেন?
তো তরকারিটা কষানো হচ্ছে, ফুলকপি, বেগুন আর হচ্ছে একটা ঝিঙা দিছি আর আলু। আর এখানে রাইক বাটা মাছ ভেজে নিচ্ছি। রাইক বাটা মাছ পালং শাক আর আলু দিয়ে রান্না হবে। তো আমি রাইক বাটা মাছ দিয়ে রান্না করব, পালং শাক দিয়ে রান্না করতে চাইছি, আলু কেটে নিচ্ছি। আর এদিকে দেখি কালকে এই তরকারিটা কেটে রাখছিলাম, তাই দিয়ে দিলাম নষ্ট না করে, যেহেতু সবজির অনেক দাম। দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এদিকে ফুলকপির তরকারিটা হয়ে গেছে, নামায় রাখছে ফুম্মা। আর মাছগুলো ভালো করে ভেজে এনেছে শক্ত শক্ত করে, যেহেতু না ভেজে নিলে ওই মাছ কাটা হয়ে যাবে। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু মরিচের গুঁড়াও দিব, যেহেতু হচ্ছে ভাইয়া একটু ঝাল পছন্দ করে। এটা দিলাম ধনিয়া জিরার গুঁড়া।
হাফ চা চামচ দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়ার তরকারি খেলে আমার অনেক কষ্ট হচ্ছে, বুঝতেছি না, মানে মরিচের গুঁড়া খাওয়াই যাবে না এক কথায়। আদা রসুন বাটা কিচ্ছু ব্যবহার করব না, শুধু হলুদ, লবণ আর তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল মাখানো তরকারি যত পারবেন সরিষার তেল দিয়ে রান্না করতে। আর কতক্ষণ লাগবে দেখি কেমন। এই যে আমার জামা কথা হচ্ছিল আর মাখানো হয়ে গেছে। জামার কথা হচ্ছিল কি, এবার ঈদে আমার জামাগুলো সব খারাপ করে দিয়েছিল, তাই বলে আসছে যে আঙ্কেল অনেক খারাপ বানাই দিছেন। মাখানো শেষ, চুলার উপর বসিয়ে দিয়ে অন্য কাজ করব। এই যে মাছ ভাজা, এক চুলায় ভাত দেবো আর এক চুলায় তরকারি হবে। এই যে আমার ফুলকপির তরকারি হয়ে গেছে রান্না, নামাই রাখছি। আর এদিকে মাছের তরকারিটা মাছ দিয়ে দিচ্ছি, পালং শাকও দিয়ে দিচ্ছি, দিয়ে রান্না হচ্ছে। দিচ্ছি, তরকারি হয়ে যাক।
এই যে আমরা সবাই বেড়াতে যাচ্ছি, সাদিয়া সাজুগুজু করছে।
আমি যাওয়ার পরে যাইতে চাইছিলাম, আম্মা বলছে বউ মানুষ তুমি শাড়ি পরো।
না না, আসলে মাঝে মাঝে শাড়ি পরতে হয়।
মানে মা আর বান্ধবীর বাসায় যাচ্ছি, শোভার বান্ধবীর বাসায় দাওয়াত করছে, এখন ওরা অনুরোধ যেতেই হবে।
দেখি সামনে দেখি, হ্যাঁ সুন্দর লাগছে।
রেডি হয়েছি, এখন হেজাব বাঁধা শেষ হলে লিপস্টিক লাগাবো।
হ্যাঁ তা দেখেন দেখেন আন্টি আঙ্কেলরা,
সারা বুড়ি দেখে
আমাদের সারা বুড়ি কি করতাছে। হ্যাঁ এই বুড়ি, আর যুবাও রেডি হয়ে চলে আসছে। হ্যাঁ সাদা জামা পরছে, আমাকে পরে দেখেন। হ্যাঁ জুবাই জামাটা অনেক সুইট। হ্যাঁ আপু একটু তাকাও তো, একটু তাকাও না, তুমি কি নিয়ে বসছো দেখো তো। আল্লাহ, এত জিদ এই বাবুর, আমাদের পিচ্চিটার অনেক জিদ।
এই যে হেজাব বাঁধা হচ্ছে,
হয়েছে আম্মু, এবার আম্মুরও হয়েছে। তুমি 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 রেডি হয় না? তোমারও হয়েছে? তাহলে ইয়ে কর বাবা, ইয়ে করো, ওই যে বন্ধ করো, বন্ধ করো। শাড়ি খালি নিয়ে নিয়ে রাখছে, সাদিয়া পরা হয়নি, আজকে পরছে।
শাড়িগুলো পরছি এখন, যদি বিদেশে চলে যাওয়া হয় তখন শাড়িগুলো বাসায় রেখে যেতে হবে।
হ্যাঁ না না, ওখানে অনুষ্ঠান অনুষ্ঠান হয় না টুকটাক। ও তোমার একলা সব করা লাগলে তখন তার শাড়ি পরা হবেই না, হবে না কেন মেয়েরা কাজে
আল্লাহর কাছে মানে আশা করতেছি যাওয়ার জন্য, দোয়া করবেন সবাই মিলে।
না।
আমার হাজবেন্ডের শরীর অনেক খারাপ, যেতেই হবে আর কি।
হয়েছে।
শোনো, ফর্সা মানুষের জন্য দুনিয়া সব কালারই মানায়।
এটা আমার হাজবেন্ডের পছন্দের কালার ছিল, দিছিল ঈদে, বাসার থেকে দিছিল
হাজবেন্ডের পছন্দ ভালোই তো, আমার ছেলের পছন্দ ভালোই।
না, বাসা থেকে এটা ঈদে, মানে বউ হিসাবে ঈদে বাসার থেকে দিছিল।
বসে বাড়ি থেকে।
তে ভাবি আর বড় ভাবি আর আমার শাড়ি একই, সেম একই জিনিস, হ্যাঁ একই কালার।
ও রত্নারও ওরকম। হুম
আর হচ্ছে দুজনাই কৌশিকের বিয়ে পড়ছিলাম।
হুম
এটা কৌশিক মনে পড়ে নাকি জানি না, জীবনের গল্পের ভিডিওতে যায় দেখবেন যে কৌশিকের বিয়ের শাড়ি এটা অনুষ্ঠানে পড়ছিলাম বউ ভাতে।
হুম, সুন্দর লাগছে, হ্যাঁ মাশাল্লাহ।
আর তখন আমার ছিল হেজাবটা অন্য কালার, মিষ্টি কালার, আমার হেজাবটা নষ্ট হয়ে গেছিল, ঘিয়া খায় টাইপসের ছিল।
ওইটা হালকা ঘিয়া ঘিয়া টাইপের ছিল
আর ওখানে যাই কিনছিলাম। এখন আমি হেজাব পরছি সোনালি, সোনালি পরছি কি জন্য, এর সাথে সোনালি সোনালি জড়ি আছে তার জন্য, আর সোনালি চুড়ি সবই।
না, এই হিসাবটা না সবইতে মানায়। হুম হুম হুম।
আর আমি আগে থেকেই আমি না খুব পছন্দ করি সোনালি কালারের হেজাব পরা,
সোনালি স্যান্ডেলটা দেখা দাও তোমার দর্শকে। হ্যাঁ, হলুদ আর সোনালি পছন্দ করে ও বেশি, আমি খেয়াল করছি আমিও। আচ্ছা হ্যাঁ রাখলাম।
ভালো লাগে। এই যে আমরা বের হয়ে যাচ্ছি এখন,
আনেন নেই, খালি ব্যাগ হাতে না কিছু হাতে করেছে
শাড়ি পরছি।
হাতে আসলেন তো হবে।
মিতা ফুমা আর জুবা ছাড়া চলে যাচ্ছে, আমি আর আম্মা আসতেছি। যান,
মা টাটা, আল্লাহ
তোমরা যাবে না?
চাচার সাথে দেখাই হয় না, আমি সকালে স্কুলে যাই প্রতিদিন।
হাফেজ। ও যাবে, ও তো।
যাও আসতেছি, যাও। আমি আর আম্মা এখন পিছে যাচ্ছি, মিতা ফুমা আর জুবা আর শোভা সিদরাতুল আগেই চলে গেছে, ওরা বান্ধবীর বাসায় আগে চলে গেছে।
ওদের কথাই।
আমরা ফলমূল কিনতে আসছি, ভিডিও করতেছি কিন্তু ভাই, ভিডিও করতেছি।
কমলা কত করে শুনি?
কম টম ভালো আপেল দিয়েন ভাই, তাহলে আপনার এইটা ভালোটা দিলে ভিডিও দেখবে সবাই, তারপর সবাই আসবে কিন্তু আপনার দোকানে।
আমরা বলবো
হ্যাঁ
এখানে যেটা দেখেন হচ্ছে এই আপেলটা ভালো আছে, সুন্দর আছে। এটা হচ্ছে, হ্যাঁ, গ্যারান্টি মশমশা। এটা কেজি হবে 320 টাকা, 20 টাকা 60 রাখা যাবে, 300 টাকা ধরা যাবে।
কেমন দেখি,
এই সব জিনিস দাম চাচ্ছে বেশি।
বেশি তো চাবই না।
মালটা আর এই
মানে এটা ফ্রিজে লাগানোরই স্টিকার না?
ডিসপ্লে হয়ে গেছে তাই লাগাচ্ছে।
এটা যখন স্টিকারে নষ্ট হয়ে যায় আমরা তখন এটা চেঞ্জ করে দিই,
হুম, ও আচ্ছা, তাও তো ভালো।
একটু নতুন সৌন্দর্য লাগে।
হুম,
358।
বেশি হচ্ছে। কিনতে আসছি এখন মিষ্টি নিতে, ফলমূল কেনা হয়ে গেছে, এখন মিষ্টি নিব। যে কালো জামটা, লম্বা কালো জাম। রিক্সায় উঠে গেলাম, মিষ্টি কিনে নিয়ে, ফলমূল কেনা হয়েছে। আব্বু
আকবরের মোড়
কাছে, বেশি দূরে না।
এখানে।
এসে গেছি, এখন যাচ্ছি উপরে দোতলায়। উঠতে পারবো?
আব্বু আসছে আমাদের সঙ্গে।
আমি বললাম কি পাঁচজনে হবে না, আমার বসা দিবে।
মিতা ফুম্মারা চলে এসে খাচ্ছে।
দেখো কত আইটেম করছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এটা হলো কেয়া, বুঝছো? ওই অ্যানির ছোট বোন।
ও আচ্ছা,
পানি
মিতা ফুম্মা জুবা খায়।
তোর মেয়ের একটা চিংড়ি মাছ দিয়ে একটা ভাত খাওয়া দিলাম, তুমি আবার খাওয়াই একটু পরে।
ও
খাইলো, কিছু খাইলো? আর সিদ্ধার্থ তুমি খাইছে?
সবাই খাওয়া হয়ে গেল।
আসছে? কোথায় আসছো তোমরা? কখন থেকে এসে বসে আছো? কেমন আছো আম্মু? হ্যাঁ ভালো আছি।
এই তেল কম।
এই যে আমরা আসার সঙ্গে সঙ্গে খেতে দিচ্ছে।
এই থাক, এই থাক, আর দিও না, আর দিও না।
বেলা হয়ে গেছে তো।
সবজি নেই। হ্যাঁ
এটা ছোট আপা নাকি?
আর কি হয়
আমার আব্বু এ পাশে বসছে।
কম বেশি তুলে নেই। এই সালাদ দিও না, সালাদ তো
জুবা কেমন লাগছে?
খাবে।
অনেক মজা।
এই তোমার মামা
বউ কই বউ?
ঘরে মামি।
আল্লাহ, খাবার দিচ্ছে।
একবার চিংড়ি তুলে দাও, চিংড়ি তুলে দাও, তোমার বাবা তোলা লাগবে না।
হ্যাঁ
আচ্ছা আমি তুলে দিচ্ছি,
তোমাদের রেখে খাই নিলাম গো।
ঠিকই আছে।
জায়গা থাকলে একসাথে বসতাম।
এই যে ভাবি খাচ্ছে, এই যে খাচ্ছে।
এই কি হচ্ছে? এই
দেখি ফ্যান দিয়ে না নাচানাচি করতেছে। তুলে দেন ভাই, মাংস তুলে দেন।
দিচ্ছি দিচ্ছি।
মামি আপনি কি রোস্ট লিছেন?
এই যে আমাদের অ্যানির ছোট বোন কেয়া।
মামি
হ্যাঁ না রোস্ট, আমি রোস্ট নিবো না বাবা, আমি ওই দুই পুতোয় মাংস নেবো না। আমার হলো মুরগি ভালো লাগে, মুরগি আজ কদিন খাইতে খাইতে গান শেষ।
সবজিটা অনেক মজা হয়েছে। প্রথমে সবজি দিয়ে খাচ্ছে।
তারপরে
না না, সত্যি মজা হয়েছে।
রান্না অনেক সুন্দর হয়েছে।
ভাবি খোলা সত্যি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়তে হয়েছে। এবার হাত দিয়ে পাকো।
হুম হুম ভাই আর আমি পাশাপাশি বসছি।
মামা দিয়া ঝোল দেবো।
শোভা সিদ্ধা,
একটু খাওয়াবো।
দুই বোন বয়স হলে মোটা হবে, তার আগে আর মোটা হবে না আমি জানি, কারণ ভাবি চিকন ছিল তো।
তাও অনেক হয়েছে মামি।
হ্যাঁ ভাবি চিকন ছিল না, ভাবি মোটা, বয়স হওয়ার পর ভাবি মোটা হয়েছে। স্বাদ হয়েছে না দেবা?
এই শরীরটা তো।
এবার বাহার দিয়ে এ করো তো।
এই যে আমার বান্ধবীর বাসায় এসে সবাই খাওয়া দাওয়া করতেছে।
মামি একটা
তুমি বলো, তোমার কাছে না? ও
তোমার বান্ধবী না শুধু, আত্মীয় হয় আমাদের।
ও হ্যাঁ, আত্মীয় হয়।
হ্যাঁ, এটা নেওয়ার জন্য এখন চিল্লাচিল্লি করতেছে। এই যে সিদ্ধাতুল, এই যে সাদমান। বাবু কি করো?
কি খেয়ে নিছো? কি খেয়ে নিছো তুমি? নাও পানি খাও।
সারা
কি নিবা, কি নিবা, কি নিবা?
হ্যাঁ।
ও কি খাইলো?
দে।
আন্টি, আপনার ক্যামেরা আমাকে তো কালো লাগে কেন?
আল্লাহ, সবাইকেই খেলো। আচ্ছা, ফর্সা করে যুবা বসে আছে। শোভা, এই যে শোভার বান্ধবী এটা। আসো আমার কাছে আসো।
আসো বলে আসো।
আর সারা বুড়ি কি লাগাইছে দেখেন একটু, সাজুগুজু করছে। সবাই সাজছে তো ওর একটু সাজতে মন চায় না।
তোর মামি কোথায়?
মামি, তুই উঠাইছিস তাই তোরটা হয়নি।
নাও খেলো। শোভা,
আবার আয়।
ওই সাইডে বসো।
শোভা
আয়।
দাঁড়ান একটু পর যাই।
ও দে বাবা, হাত না উঠা প্লিজ।
আন্টি, আপনি কি ভিডিও করেন?
হ্যাঁ, তোমাদের খেলা ভিডিও করবো না।
হ্যাঁ, কিছু হবে না।
আল্লাহ, দুই বান্ধবী
ওই
খালি করে।
বললাম তো জামাটা চেঞ্জ করতে।
এখানে এসে খুশি। হ্যাঁ, ওরে ফু দিবার স্টাইল।
খাওয়াতে বসে ও এমন খুঁজেছে, শাড়ি তুই পুরি বার গেছে,
এটা দিব।
মারি দিছে, আমার গাড়ি পড়েছে।
মারি দিছে বলে।
ও মাছটা খাইছে, ওই মাছটা ওই দাম আচ্ছা অসুবিধা না, ডাক্তার
এ বান্ধবী, এবার প্লিজ, এবার প্লিজ চিটিং করিস না, চল এবার ফাইনাল।
তোমার চুলগুলো আমার খুব ভালো লাগে।
ও চুল অনেক সুন্দর,
হ্যাঁ, ওর চুল।
মামি এ ঘরে আসলে আসেন কিন্তু ব্যাটা কই
ও দেখতেও সুন্দর,
এই দেখো,
আসেন এই ঘরে।
মিষ্টি চেহারা।
কাছের থেকে দেখে তোমাকে বলে কালো দেখা যায়।
মিষ্টি আমি কবে খেয়ে নিব আপনারা বুঝবেন না।
একমাত্র বউ।
হ্যাঁ, এটা প্রতিভার মামি।
হ্যাঁ, প্রতিভার মা আমি।
দেখি বেবিকে নিয়ে আসো,
বসো, এখানে বসো।
এখানে নিয়ে আসো। আমি কোলেই নিতে পারিনি, সেদিন কেউ আসছিলাম, ঘুমাচ্ছিল।
এই বসো ওখানে।
বেবি তুমি কেমন আছো?
এই বেবি,
বাবা, বড় তো চুল, সেই চুল।
এই বেবি,
হ্যাঁ, অনেক বড় বড় চুল।
মিষ্টি। প্রতিভার মামি মনে আছে, প্রতিভার মা।
অনেক পাতলা হয়েছে তো।
ময়না মিতা ময়না দিদির মতো।
মা আর মেয়ে মনে
বাবু পেটে চাপ দিও না।
হ্যাঁ আসলে আর ও আসার পরে, বউ আসার পরে প্রতিবার একটু শান্ত হয়েছে, কারণ
হ্যাঁ,
তুমি কোলে করো, আমি ভিডিও করি।
ওই মা থাকে চাকরিতে, তারপর
এই দেখো আম্মু বেবিকে কোলে নিয়েছে।
বাবুর গায়ে দিও না বাবা, বাবু ডিম খাচ্ছে না।
এটা কখনোই সারবে না। ময়না ফ্যান দাও,
আর একটু ঢোকাও, আর একটু
মানে এত
ভাব বাড়াচ্ছে গা দিয়ে।
ঢোকাও এখানে।
দেখছো বেবি আমার কোলে এসে কি খুশি।
ভাই
চল আমার হয়ে যায়।
হালকা করে
বেবি,
বেবি
বেবি, বেবির গায়ে লাগবে।
হালকা তো থাক না।
এটা মামিকে দাও।
এই দেখো,
মামিকে দূরে থেকে ধরো, কাছে নিয়ে যায় ধরতেছে।
দেখো মামির কি সুন্দর চুল, হ্যাঁ খুব ভালো মেয়েরা।
দেখো চুলগুলো তো দেখো।
আয়, আমরা করে ছবি তুলি, আয় আয়
চুল দেখা
এই দেখো।
আয়।
ও দেখে এসে দেখা এসে গেছে।
শেষ পুরা। ময়না।
বারান্দাগুলো অনেক বড় বড়।
কেন আমার আপা যান তালের বড়া বানাচ্ছে, আমি না খাই না, আমি গ্যাসের ভয়ে ভাজা পোড়া বেশি খাই না।
মুখে দেন। এ কি খায়? গ্যাসের ওষুধ খাওয়ার কথা বললাম যে,
সব এত টেস্ট হয়েছে, জুবার ফুম্মা পাগল হয়ে যাচ্ছেন।
তাই ওরা থাকুক।
হ্যাঁ, খাইয়ে শান্তিই পাইতাম না, আর এখন পিঠাই খাইতে পারি না। এই যে খুবই সুন্দর হয়েছে।
গ্যাসের ওষুধ খাইন প্রতিদিন, বললাম না একদিন 3 মাস।
আমরা তখন বেশি গল্প ইয়ে করতাম, প্রেম করতাম।
আপনারা আপনারা এখানে আসছেন?
হ্যাঁ এই দেখো, এটা তখন এটা ছিল না, বুঝছো?
সিদ্ধাতুল, এটা কি তুমি কিসে পাশছো?
এটা তখন ছিল না।
হুম
এই উঁচু জায়গায় বসি সন্ধ্যার পরে চাঁদনি রাত হতো, তখন বসে গল্প করতে হতো।
এই যে দেখো, এই যে দেখো, যাও তুমি অন্য জায়গায়।
বিয়ের মানে 3-4
তুই বলা
হুম সারা কেমন লাগছে?
আমি হাফসা গেছি
ওই
তখন সেখানে বড় ছিল, ওই বড় ছিল
আমি একটা গান গাবো গাই।
ফুম্মা এখানে আসি ফুবার সাথে প্রেম করতো, তাই বলতেছে।
মানে
মানে ফুবা আর ফুম্মা রাজা জ্যোৎস্না রাতে এখানে বসে থাকতো।
তাকান গাই,
আমার বড় ননাস
তাকাও গাই।
হুম,
তার এখানে এই শ্বশুর বাড়ি এসেছে।
ও আচ্ছা।
আমি একটা গান গাবো। শুনবো?
হুম,
আকাশ মেঘে বৃষ্টি হয়ে স্বপ্নগুলো দেয় ভিজিয়ে।
আমার একটা ওই ফুল লাগানোর শখ।
ওই যে ওই ফুল ওই বাসায়
হ্যাঁ হ্যাঁ, এই রাসেল দে বাসা, এই হেনাফার বাসা এটা।
এটা
মানে পলি ভাবি, তোর পলি মামির বড় বোনের ঘর এটা।
তোমাদের বাসার থেকে তো খুবই সুন্দর ভিউ। সারা উড়ে মানুষের গায়ে পড়বে। গাছও আছে দেখছি। ওয়াও, মরিচগুলো খুবই সুন্দর। মিতা ফুম্মা সব ক্লিয়ার করে নিল এখন। আমাকে খুব সুন্দর লাগছে ভিডিওতে।
সত্যি একটা তোমার সঙ্গে তুলে ইয়ে করো,
হ্যাঁ, হুম, আর এখান থেকে ভিউটা খুবই সুন্দর, আকাশটা খুব ভালো লাগছে।
দাঁড়া দুজন এখানে দাঁড়ায়। হ্যাঁ দেখো আকাশ তো আকাশ, আর ওদিকে কুয়াশা পড়ে গেছে ওদিকে।
হুম হুম, এখানে বসে আছি,
না
আমার অভ্যাস একটু বসার, ছাদে আসছি ক্লান্ত হয়ে চারতলা।
না একটু তো বসতে হবে। সিদ্ধামণি কি করছো ময়না?
আসো দেখো আমি কি করবো, আসো
আচ্ছা
উঠবো আমি?
না একটু বসে থাকে, আসতেছে।
আসো।
আমার সারা বেবি কি করতেছে? কি করছো তুমি?
এই দেখো আমি শুচ্ছি, এই দেখো
হ্যাঁ হ্যাঁ, এই পুঁই শাক গাছ, এই পুঁইর ফল ধরছে, আমার খুব খুব ভালো লাগে পুঁইয়ের ফল।
দেখি সময় হয় তাহলে যাবো। এখন আমি শোবো।
হ্যাঁ সে হ্যাঁ, খুব মজা লাগছে না?
হ্যাঁ
হুম, দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই ফল এমনি এমনি খাওয়া যায়?
না এটা ভেজে খাইতে। আপু আপু সারা বুড়ি, আমার সারা বেবি কই?
আমার সময় আছে, তোমার যখন সময় নেই আমার সময় আছে।
হুম,
সামনে আমার পরীক্ষা। আমি করি, আমি করি।
না ছাড়ো, ধরো।
পরীক্ষাটা শেষ হোক তারপর আসবো।
ওই সিন, ওই সিন তুলতেছি, তোমাকে তুলতেছি না আমি। এই সেই সুন্দর সূর্য।
হ্যাঁ বলো।
সূর্যের পাশে প্রতিভা কার সঙ্গে গল্প করতে, কি গো ডার্লিং, ডার্লিং এর সঙ্গে গল্প।
হ্যাঁ, খালামণি চুমু দিচ্ছে প্রতিভা।
সব বড় হয়ে গেছে, একটা বাচ্চা হয়ে গেছে। মানে আমার ননদের জায়ের মেয়ে এগুলা, বুঝছো?
ও আচ্ছা,
এরা আমার খুব ভালোবাসত ছোটবেলা থেকে।
বলতেছে এখানে এসে ফুবার সাথে বসে থাকতো, বলছে জ্যোৎস্না রাতে প্রেম করতে, তাই বলতেছে।
তারপরে হ্যাঁ, ওই ওখানে বসে গল্প করতাম।
ফুমার কথা শুনে হাসতে হাসতে মরবো আমি।
জ্যোৎস্না রাতে রোমান্টিক, তখন নতুন না, কেবল 15 দিন হলে বিয়ে হয়েছে, রোমান্টিক দিন যাচ্ছিল আমাদের।
ও আচ্ছা, ও আচ্ছা।
মেজো চাচির রুমটা ওইটা ছিল, ওইটা ছিল।
হ্যাঁ, এখন
এটা ছোট চাচার রুম, আর এটা ফাঁকাই ছিল আগে।
এটা ফাঁকা ছিল।
সিদরাতুল, এটা তুমি কি করতেছো?
ওই হাত দিও না মা, হাত দিও না।
সাদমান নিয়ে যাবো তো আম্মুকে, না নিয়ে যাবো।
দুই বান্ধবী বসে আছে। শোভা আপা মিষ্টি বানাইছে এত সুন্দর, আল্লাহ,
হ্যাঁ, সেই সুন্দর টেস্টও হচ্ছে সেই মনে হচ্ছে।
শিখতে হবে আমার তাহলে আমার রেসিপির জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই ওই ওর কাছে ও ব্যস্তই রান্নাঘরে।
ওর মেহমান
আব্বু খাচ্ছে কি পায়েস?
হুম, বাই।
জুবা কি খায় মিষ্টি? আর এই যে আন্টি বসে আছে, আন্টির সাথে দেখাই হয়নি, আসার পরে খেলে আমি ভিডিওই করতেছি না।
কেমন জোবা মিষ্টি?
এই যে পায়েস খাচ্ছে, আমরা এখন চলে যাব।
বাদাম। আমি আবার কিশমিশ পছন্দ করি না, খুব মিষ্টি বেশি হয়েছে আমাদের মতন, সেজন্য আমি দিছিলাম না, ওরা দিছিল অতিরিক্ত মিষ্টি।
নাস্তা দিচ্ছে পায়েস, ওরা দিছিল না, দুই ননদ ভাবি দিছিল।
ভাবি এরা আবার এদেরটাও মনে হচ্ছে মিষ্টি হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক টেস্ট হয়েছে, খাবারগুলোও মজা হয়েছিল।
হ্যাঁ, এই তোমার মিষ্টি আমার আরেকটা খাওয়াও। মিষ্টি? ওই যে সাদা ওর বানানো মিষ্টি কোথায়?
ওই সামনে
আম্মা বলছে তোমার মিষ্টি আমাকে একটা খাওয়াও।
না খাইছি না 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 খাইছি না, আমি
খাইনি কিন্তু কথা আমি ওরা কে খাইছে?
আমার হলে এর ভিতরে অকাম হয়ে গেছে।
রান্নাঘরে যাই খাইছি।
কি
আমার ফোনের উপরে এতগুলো পাইস পড়ে
যা আমাকে অর্ধেক দাও,
অর্ধেক খাবো, অর্ধেক।
গেছিল জানো।
আমাকে অর্ধেক দাও, আমি খাইনি দেখি।
তারপরে
তুমি আমার খুন করো তাই আমি বেঁচে আছি।
এই মিষ্টিটাকে খাওয়ার লোকই নাই বাসায়, ওই মিষ্টিটাকে খাওয়ার লোকই নাই বাসায়।
এগুলো কিছু খাবো না আমি, খালি বানানি মিষ্টি খাবো। হ্যাঁ,
আমি একটু আগে খাইছি আর কি, একটু কথা কয়ে আসি বান্ধবী।
সেই মিষ্টিটা।
শোভা আম্মু কিছু খাও।
শোভা আম্মু কিছু খাও।
দেখ তোরা যে টিটকারি মারলি আমাক, তোর মিষ্টি লোক খাবে।
হুম হুম না সত্যিকার সুন্দর হয়েছে।
হয়ে যাও আমি আর একটা খান আপনি
আমি ভালো অর্ধেক নিছি, কিন্তু
আমার মিষ্টি
অর্ধেক নিলেন।
কোন পেটে খাবো মা?
খাইলেও খারাপ লাগে, ওই জন্য আমি কিচ্ছু খাচ্ছি না।
না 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 মা, কোন পেটে খাবো বলো?
যা বললো ভূতে ব্লক করে রে।
ব্লগ করবে আর আমরা খাবো।
জুবা কি বলে ব্লক করবে আর খাবে জুবা।
সাদিয়া, সাদিয়া তুমি জানো না, তুমি যদি খাই যদি দেখতা,
খাই তো মুখের সাথে খাবো, পরে
তোমরা খাচ্ছ না কিছু, আমরাই খালি খাচ্ছি।
মানে অনেক স্বাদ হয়েছে জিনিসটা।
বুঝবো না।
ভাবি খান।
শোভা প্রতিভা চলে যাচ্ছি, থাকো আম্মু।
আচ্ছা আন্টি, আচ্ছা থাকেন না আন্টি।
হ্যাঁ আসো শোভা, আসো, থাকেন ভাবি।
What's wrong? বাবু দেখো কি হিউজ।
আসো। এই যে আমরা চলে যাওয়ার জন্য রেডি হয়েছি, এখন চলে যাচ্ছি। আন্টিরা যায় বেড়াইতে, আপু যায় বেড়াইতে বাসায়।
আচ্ছা, আবার আসেন আপনারা।
আচ্ছা,
তুমি এই 7 দিনের মধ্যে একদিন একদিন এমনি বেড়ে আসেন, বিকালবেলা যায়, সন্ধ্যার পরে চলে আসেন, বিকালে যায় সন্ধ্যা পরে চলে আসেন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, জামা টামা খুলে যাবে নাকি?
ওরে মা, দেখি আমি
এই যে চলে যাচ্ছি প্রতিভার বাসা থেকে। এই মহিলার বাসার জীবনে আসবো না। ও আমার খালি এমন করে ভিডিওতে উঠে না। আমি যাব না কেন?
তুমি আর যাইও না।
তোমার স্যান্ডেল নিয়ে আসেন বাবু।
আবার আসবো, তুমি যাও। হ্যাঁ আবার আসবো, ঠিক আছে? হ্যাঁ আবার কালকে। হ্যাঁ সকালে। নাকি আসো নাকি লিজা
কে স্যান্ডেল পরতে পারে না?
মিতা কুমার বাবু স্যান্ডেল নিয়ে আসেন।
কি অবস্থা?
আচ্ছা, ফোন দিলে কোনো জায়গায় বেড়াতে গেলে ফোন দিলে শুক্রবার দিন যাবো, তাহলে তোমার ছুটি থাকে, শুক্র শনি ছুটি থাকে না?
আমি যখন বেড়াতে যাবো তখন তোর আম্মু আর তোকে নিয়ে যাবো। ওকে ওকে, সেই হবে।
এই প্রতিভা, আমরা কোথাও বেড়াতে গেলে আম্মু আর তুমি চলে আসছো, ফোন দিলে।
দিবে?
হ্যাঁ
দিবেন যাইতে?
আম্মু যাবে।